একজন ক্ষুদ্র কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে জীবনের প্রথম একটি গিফট পেলাম, তো সে বিষয়ে আপনাদের সাথে শেয়ার করি, আশা করি আপনারা শুনে যাবেন। তবে এটা বলে রাখি, গিফট কিন্তু কখনো ছোট হয় না, কারণ আপনি যদি এক পয়সারও কোনো কিছু উপহার পান সেটাকে ছোট করে দেখার সুযোগ নেই। কারণ গিফট উপহার তখনই মানুষ মানুষকে দিয়ে থাকে যখন আপনি আপনার আচার আচরণ কার্যক্রম কারো কাছে ভালো লাগবে তখনই দিবে, সেটি যে পরিমাণের হোক। আমার কাছে মনে হয় এটি অনেক বড় কিছু। তো আমাকে গিফট দিয়েছেন Faraji dental and research centre এর পক্ষ থেকে আপেল মাহমুদ সাহেব, আমার প্রিয় একজন আইডল এবং স্যার। যে কোনো সমস্যা, যে কোনো বিষয়ে আলাপ আলোচনা করার প্রয়োজন হলে শত ব্যস্ততার মাঝেও তার কাছ থেকে পরামর্শ নিয়ে থাকি। ধন্যবাদ জানাই। অনলাইন প্ল্যাটফর্মও তিনি একজন ভাইরাল ব্যক্তি এবং সফল ব্যক্তি। আসলে তার কাছে থেকে অনেক কিছু শিখেছি, উদার মনের মানুষ একজন। আর বিশেষ করে ধন্যবাদ দিতে চাই আমাদের প্রিয় ফরাজি হসপিটালের chairman sir doctor Emon Faraji স্যারকে। আমরা জন্মদিন কিভাবে পালন করি? কেক কেটে, ফানুস ফুটিয়ে, বিভিন্ন আড্ডা মেরে, কিন্তু আমাদের ফরাজির chairman doctor Emon Faraji sir প্রতি বছর গরিব অসহায় হতদরিদ্র ফ্যামিলির কোনো না কোনো মেয়েকে ধুমধাম করে বিবাহ সম্পন্ন করে দেওয়ার মাধ্যমে তার জন্মদিনকে আজ পর্যন্ত উপলব্ধি করে আসছে, উপভোগ করে আসছে, তার জন্মদিন পালন করে আসছে। এজন্য তাকে স্যালুট জানাই। মহান উদার মনের মানুষ একজন। ফরাজি হসপিটাল বনশ্রী হচ্ছে প্রধান শাখা, ফরাজির ডেন্টালের প্রধান শাখা হচ্ছে বনশ্রীতে। বনশ্রীতে আরও একটি নতুন ভবন তারা করতেছে, সেটিও এই ক্যালেন্ডারে বলে দিচ্ছে। এই যে আরও একটি নতুন শাখা হচ্ছে ফরাজি হাসপাতালের দ্বিতীয় ভবন বনশ্রী জি ব্লকে। যারা রামপুরা বনশ্রীতে আছেন তারা আসলে বনশ্রী যারা বসবাস করছেন তাদের কাছে আসলে ফরাজির কথা পরিচয় করে দেওয়ার কিছু নেই। অনেক বড় একটি প্রতিষ্ঠান বনশ্রী। ঢাকা শহর পেরিয়েও বিভিন্ন জায়গায় তাদের হসপিটাল অ্যান্ড ফরাজি ডেন্টালের ভবন করার, ক্লিনিক করার চিন্তা ভাবনা চলতেছে। উত্তরা মিরপুরে তো তাদের শাখা রয়েছে আমি যতদূর জানি। তো তাদের চিন্তা চেতনাকে সাধুবাদ জানাই, যথেষ্ট ভালো চিকিৎসা দিয়ে থাকেন। আপনারা বনশ্রী আশেপাশে ঢাকার মধ্যে থাকলে অবশ্যই ফরাজিতে এসে চিকিৎসা নিয়ে দেখতে পারেন, খুব ভালো চিকিৎসা দিয়ে থাকেন। আর বিশেষ করে আবারও ধন্যবাদ দিতে চাই আমার প্রিয় ব্যক্তিকে, আপেল মাহমুদ স্যারকে, যে আমার মতো একজন সামান্য মানুষকেও তাদের নজরে রেখেছে। আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ফরাজি ডেন্টাল ও ফরাজি হসপিটালের পাশে থাকবেন, দোয়া রাখবেন।